নমস্কার বন্ধুরা, রাখি হোমমেডে আপনাদের স্বাগতম। আমি আজকে নতুন স্বাদের ভোলা মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। ভোলা মাছ তো আপনারা বিভিন্ন রকমভাবে রান্না করেন, আমি কেমনভাবে আজকে ভোলা মাছটা রান্না করব সেই ভিডিওটা আপনারা দেখুন। লোভনীয় স্বাদের ভোলা মাছের রেসিপি বানানোর জন্য আমি 5 পিস ভোলা মাছ নিয়ে নিয়েছি। ওটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কেটে নিয়েছি, দুটো টমেটো কেটে নিয়েছি, 3টে কাঁচা লঙ্কা নিয়েছি। ঝালটা আপনারা নিজেদের মতন দেবেন, যে যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী দেবেন। পরিমাণ মতন ধনেপাতা কেটে নিয়েছি, আদা রসুন পেস্ট করে নিয়েছি, 2 টেবিল চামচ দই নিয়ে নিয়েছি, 1 চামচ জিরে গুঁড়ো নিয়েছি, 1 চামচ হলুদ নিয়েছি, 1 চামচ কালো সর্ষে নিয়েছি, 1 চামচ সাদা সর্ষে নিয়েছি, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা নিয়েছি, 1 চামচ পোস্ত নিয়েছি, পরিমাণ মতো নুন নিয়ে নিয়েছি। রান্নাটা আমি সর্ষের তেলে করব। প্রথমে আমি মাছটা ম্যারিনেট করে নেব। হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো দিলাম, 1 চামচ নুন দিলাম, হাফ চামচ হলুদ দিলাম। মাছের গায়ে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে আমি 5 মিনিট মাছটাকে রেখে দেবো। প্রথমে আমি মাছটা ভেজে নেব। গ্যাসটা জ্বালিয়ে দিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াইতে পরিমাণ মতন তেল দিলাম। তেলটা গরম হয়ে গেছে, আমি মাছগুলো এক এক করে দিয়ে দিলাম। মাছটা ভাজা হতে থাক, আমি একটু মশলা পেস্ট করে নেবো। একটা গ্রাইন্ডিং জার নিয়ে নিয়েছি, 1 টেবিল চামচ কালো সর্ষে দিলাম, 1 টেবিল চামচ পোস্ত দিলাম আর 1 টেবিল চামচ সাদা সর্ষে দিলাম, সামান্য পরিমাণ নুন দিলাম, 3টে কাঁচা লঙ্কা দিলাম, পরিমাণ মতন জল দিলাম। দিয়ে আমি একটা মিল পেস্ট বানিয়ে নেব। মাছটার এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠ উল্টে দিলাম। মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। একইভাবে সবকটা মাছই ভেজে নেব। বাদবাকি মাছগুলোও দিয়ে দিলাম। বাদবাকি মাছগুলোও ভেজে নিলাম। তো একই তেলের মধ্যে ফোড়নে দিলাম হাফ চামচ কালো জিরে, দুটো পেঁয়াজ কেটে রেখে দিয়েছিলাম, পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে এবার ভালো করে ভেজে নেবো যতক্ষণ না পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়। গ্যাসটা আমি হাই ফ্লেমে দিয়ে পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নিলাম। পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে। 1 টেবিল চামচ আমি আদা রসুন পেস্ট দিলাম। আদা রসুন পেস্টটা পেঁয়াজের সঙ্গে ভালো করে মিশিয়ে ভালো করে আমি কষে নেব যতক্ষণ না আদা রসুন পেস্ট থেকে কাঁচা গন্ধটা যায়। পেঁয়াজ আর আদা রসুনটা ভালো করে কষে নিলাম। এবার আমি এক এক করে গুঁড়ো মশলা অ্যাড করব। হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, 1 চামচ জিরে গুঁড়ো দিলাম, হাফ চামচ হলুদ দিলাম, 2 চামচ নুন দিলাম। মশলাটা যাতে পুড়ে না যায় অল্প পরিমাণে একটু জল অ্যাড করব। এবার সব মশলা একসঙ্গে ভালো করে কষে নেব যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধটা যায়।
2 টেবিল চামচ দই নিয়ে এর মধ্যে আমি অল্প পরিমাণ চিনি দিয়ে নিয়েছি। চিনি দিয়ে আমি দইটাকে ভালো করে ফাটিয়ে নেব। সব কটা মশলা ভালো করে কষে নিলাম। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দইটা ফাটিয়ে রেখে দিয়েছিলাম, সেই দইটা দিয়ে দিলাম। এ সময় কিন্তু গ্যাসটা একদম লো ফ্লেমে করে দেবেন। তো দইটা দিয়েও মশলাটার সঙ্গে ভালো করে কষে নেব। দইটা দিয়ে মশলাগুলোর সঙ্গে ভালো করে কষে নিলাম। তার সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কাটাও এই মশলাগুলোর সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আমি অল্প করে একটু কষে নেব। সর্ষে আর পোস্তটাও এই মশলাগুলোর সঙ্গে ভালো করে কষে নিলাম। কষে নিয়ে আমি মশলার বাটিটা দিয়ে জল অ্যাড করলাম। আর একটু অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। বেশি জল দেবো না, এটা গায়ে মাখা হবে, সেই অনুযায়ী আমি জলটা অ্যাড করলাম। দুটো টমেটো কেটে রেখে দিয়েছিলাম, উপর দিয়ে দুটো টমেটোটা আমি দিয়ে দিলাম। গ্রেভিটা ফোটা পর্যন্ত আমি ঢেকে দিলাম। গ্রেভিটা ফুটে উঠেছে, আমি ঢাকাটা খুলে দিলাম। দিয়ে আমি এবার মাছগুলো দিয়ে ভেজে রেখে দিয়েছিলাম, সেই মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে গ্রেভিটার সঙ্গে মিশিয়ে নিলাম। মিশিয়ে 2 মিনিটের জন্য ঢেকে দিলাম, যাতে গ্রেভিটার মধ্যে মাছের ফ্লেভারটা আসে। 2 মিনিট পর ঢাকাটা খুলে দিলাম। নুনটা চেক করে নিয়েছি, সব ঠিকঠাক আছে। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে। লোভনীয় স্বাদে আমার ভোলা মাছের ঝালটা অলমোস্ট কমপ্লিট। ওপর দিয়ে আমি ধনেপাতা দিয়ে দিলাম। দিয়ে গ্যাসটা অফ করে দিলাম। দিয়ে আরও 2 মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। 2 মিনিট রাখার পর আমি ঢাকাটা খুলে দিলাম। ভোলা মাছটা আমার পরিবেশনের জন্য কমপ্লিট। দেখুন বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় হয়েছে, তাহলে খেতে কতটা সুস্বাদু হবে। আপনারা অবশ্যই ঘরে ট্রাই করবেন, ট্রাই করে আমাকে কমেন্টে জানাবেন কেমন খেলেন। ভিডিওটা ভালো লেগে থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন, লাইক আর শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে কেউ যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে বেল আইকনটা প্রেস করে দেবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য।